হ্যালো বন্ধুরা, বাংলা ফিশ ইনফো ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমরা যারা মাছ চাষ করি তারা আমরা প্রত্যেকেই জানি যে পুকুর প্রস্তুতি ছাড়া কখনো মাছ চাষ করা যায় না। তবে পুকুর প্রস্তুতির অনেক ধরনের পদ্ধতি রয়েছে, তার ভেতরে একটি পদ্ধতি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেটি হচ্ছে খোল দিয়ে পুকুর প্রস্তুতি। আপনারা জানেন যে মাছ চাষ করতে হলে অনেক ধরনের প্রস্তুতি আমরা নিয়ে থাকি, অনেক ধরনের জিনিস দিয়ে আমরা পুকুরগুলো তৈরি করতে থাকি। তবে খোল দিয়ে কেন তৈরি করা যায় আর কি করে তৈরি করা যায়, কিভাবে কতটুকু দিতে হয় আর খোল দিয়ে তৈরি করলে কি কি সুবিধা পাওয়া যাবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা থাকছে। তো আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, যাতে করে সমস্ত তথ্যগুলো আপনি পেয়ে যান। বন্ধুরা, যখন আমরা মাছ চাষ করি তখন গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা সবচেয়ে বেশি লক্ষ্য করে থাকি সেটি হচ্ছে মাছের গ্রোথ। আমরা প্রত্যেকেই চাই যে আমরা আমাদের যে পুকুরে আমরা মাছটা ছাড়বো সেই পুকুরে মাছের যেন গ্রোথ ভালো হয়, আর সেই জন্যই আমরা পুকুরগুলোকে কিন্তু ভালো করে তৈরি করে থাকি। এখন পুকুর প্রস্তুতির বিষয়টি নিয়ে যদি আমি বলি, তাহলে পুকুরের যে বেসমেন্ট যেটা প্রস্তুতি রয়েছে সেটা যদি ভালো করে হয়ে থাকে তখন আমরা পুকুরে যে ধরনেরই মাছ ছাড়ি না কেন সেই মাছের গ্রোথ কিন্তু খুব তাড়াতাড়ি আসে। আর এই জিনিসটি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তো আমার সঙ্গে থাকুন। সর্বপ্রথম আমরা যে জিনিসটি দিয়ে শুরু করছি সেটি হচ্ছে পুকুর পরিষ্কার করা। আর সমস্ত মাছের মতোই অন্য সমস্ত পুকুর প্রস্তুতির মতোই এই বিষয়টি রয়েছে। এখানে পুকুর প্রস্তুতির ক্ষেত্রে আমরা প্রথমে ভালো করে পুকুরটিকে শুকিয়ে নেব, যাতে করে পুকুরে কোনো অবাঞ্ছিত মাছ না থাকতে পারে এবং পুকুরে অন্য কোনো কিছু না থাকে। এর জন্য আমরা ভালো করে শুকিয়ে নেব। জলটা ফেলে দিয়ে পুকুরে অবাঞ্ছিত মাছগুলো বের করে দিয়ে আমরা পুকুরটা এভাবে শুকিয়ে নেব। এরপরে পরবর্তী কাজ করব। এর পরবর্তীতে আমরা সাধারণত যে কাজটা করে থাকি, পুকুর শুকানোর পর আমরা কিন্তু পুকুরে চুন প্রয়োগ করে থাকি। তো সেটি আপনাকে অবশ্যই করে নিতে হবে, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পুকুরের চারপাশে কিন্তু চুন প্রয়োগ করা রয়েছে, সাদা সাদা দেখা যাচ্ছে। আর চুন প্রয়োগের ক্ষেত্রে আমরা প্রতি শতাংশে 1 কিলো থেকে 1.5 কিলো বা 2 কিলো হিসাবে চুন প্রয়োগ করে থাকি, সেটি পুকুরের ধরন অনুযায়ী হয়ে থাকে। যাই হোক, আপনি যদি চুন প্রয়োগ সম্বন্ধে জানতে চান সেক্ষেত্রে আলাদা করে ভিডিও রয়েছে, সেটি অবশ্যই দেখে নেবেন। তো চুন প্রয়োগ করার পর আমরা সেই পুকুরে কিন্তু জল ভরে দেব। জল ভরার জন্য মোটামুটি ধরে নিন যে 1 থেকে 1.5 ফিট অবধি আমরা জল ভরে নিব। এর পরবর্তীতে এই পুকুরটিকে আমরা প্রস্তুত করার জন্য বেশ কিছু পদ্ধতি অবলম্বন করব, সেটা হচ্ছে খোল দিয়ে পুকুর প্রস্তুতি। এখন জল 1 থেকে 1.5 ফিট ভরে নিয়ে আপনাকে জলটা বন্ধ করে রাখতে হবে। কেন বন্ধ করে রাখতে হবে? এর মেন কিছু কারণ রয়েছে। আপনারা যখন পুকুরে চুন প্রয়োগ করে নেবেন, 1 থেকে 1.5 দিন বা 2 দিন পর্যন্ত এভাবে ছেড়ে দেবেন, শুকিয়ে যাবে। এরপরে 1 থেকে 1.5 ফিট জলটা ভরে আপনাকে ছাড়তে হবে। এই কারণেই যে এই জলটা যেটা রয়েছে, এই জলে কিন্তু আমরা বিভিন্ন ধরনের মেডিসিন বা অনেকেই কিন্তু সার প্রয়োগ করে থাকি, অনেকে বিভিন্ন ধরনের জিনিস প্রয়োগ করে থাকি, গোবর প্রয়োগ করে থাকি, এই ধরনের অনেকেই অনেকভাবে পুকুর প্রস্তুত করে থাকেন। তাই কিছু পরিমাণ জল রেখে সেটাতে যদি আমরা এই ধরনের জিনিস প্রয়োগ করি তাহলে খুব ভালো কাজ করে এবং খুব অল্প জল থাকার কারণে সেটাকে আমরা খুব ভালোভাবে মেনটেন করতে পারি। এটাই হচ্ছে মেন কারণ যে কিছু পরিমাণ জল রেখে ভরে তারপর আমরা পুকুরে সেই ধরনের জিনিস ব্যবহার করব। সাধারণত কালচারের দিকে যদি কথা বলি তাহলে পুকুরে জল ভরে নিয়ে আমরা মূলত সার, গোবর এই ধরনের জিনিস প্রয়োগ করে থাকি। অনেকে আবার এটা প্রয়োগ করতেন চান না বা এটা একটু সমস্যাও থাকে, যার কারণে আমরা করি না। অনেক সময় গোবর প্রয়োগের ক্ষেত্রেও দেখা যায় যে শীত মৌসুম আসলে মাছের শরীরে ঘায়ের সৃষ্টি হয়। তো এই ধরনের কোনো কিছু ছাড়াই আপনি কিন্তু এই জিনিসটা করতে পারছেন, সেটা হচ্ছে খোল দিয়ে পুকুর প্রস্তুত। এখন খোল দিয়ে পুকুর প্রস্তুতি করলে যে জিনিসটা হবে, সেক্ষেত্রে আপনার পুকুরে যে টেম্পারেচার আছে সেটা একটু বাড়বে, মানে পুকুরের জলের যে টেম্পারেচার, জলের যে প্রাকৃতিক খাদ্য সেটা প্রচুর পরিমাণ তৈরি হবে, যার ফলে যখনই আমরা পুকুরে মাছ ছাড়বো তখনই মাছের গ্রোথ কিন্তু অনেক বেশি হবে। তবে এই খোলটা আপনি ভিজিয়ে ব্যবহার করতে পারবেন না। পুকুর প্রস্তুতির ক্ষেত্রে কাঁচা খোল সরাসরি পুকুরে প্রয়োগ করা হয়ে থাকে। তো পুকুরের সমস্ত কাজ কমপ্লিট করে কিছু পরিমাণ যখন আপনার পুকুরে জল থাকবে সেই জলে আপনাকে এই কাঁচা খোলটি প্রয়োগ করতে হবে। কাঁচা খোল প্রয়োগের ক্ষেত্রে আমরা মূলত প্রতি শতাংশে 5 কিলো করে খোল প্রয়োগ করে থাকি। অনেকে একটু কমও করে থাকেন, 2 থেকে 3 কিলো। আপনি যদি একটু বেশি করে করেন সেক্ষেত্রে আপনার পুকুরটা প্রস্তুত হতে একটু বেশি সময় নিতে পারে। কারণ এই কাঁচা খোল যখন আপনি পুকুরে প্রয়োগ করবেন তখন যে জিনিসটি ঘটবে সেটি হচ্ছে যে পুকুরের জলে কিন্তু প্রচুর পরিমাণ অ্যামোনিয়া সৃষ্টি হবে। এই খোল যখন পচবে, পচে গিয়ে সেটা থেকে গ্যাস বেরোবে আর এক ধরনের বিষাক্ত পদার্থ বের হয় খোল থেকে, যেটাকে আমরা গ্লুকোসিনোলাইট বলে থাকি। এই ধরনের পদার্থ কিন্তু পুকুরের জন্য ক্ষতিকর। তো এই জিনিসগুলো পুকুরের জলটাকে নষ্ট করে দেয় প্রথম অবস্থায়। আর পরবর্তীতে যখন এই সিনোলাইটটা শেষ হয়ে যায়, মানে পাওয়ারটা শেষ হয়ে যায়, তখন আমরা এই পুকুরে মাছ চাষ করতে পারি। তো প্রথম অবস্থায় আপনি যে কাজটা করবেন, পুকুরে এই কাঁচা খোলটা চারপাশে অল্প জল যেটা থাকে সেটাতে ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দিয়ে আপনি পুকুরে হাওড়া প্রয়োগ করতে পারেন বা এই ধরনের অনেক কিছু থাকলে সেটা টানতে পারেন। এতে করে যে খোলটা আছে গলে যাওয়ার পরে পুকুরে সমস্ত পুকুরে মিশে যাবে। এরপর ধীরে ধীরে আপনি পুকুরে জল ভরে জলটা পূর্ণ করে নিতে পারেন পুকুরের। এই পদ্ধতিতে আপনার মূলত প্রস্তুতের ক্ষেত্রে 7 থেকে 10 দিন সময় প্রয়োজন হতে পারে। কারণ হচ্ছে এই খোলটা যখন আপনি প্রতি শতাংশে 5 কিলো করে প্রয়োগ করবেন তখন এই খোলটা গলে গিয়ে পুকুরের যে অ্যামোনিয়াটা রয়েছে সেটা শেষ করতে পুকুরে কিছুটা সময় লাগবে। এই 7 থেকে 10 দিন পুকুরটি রেখে দেওয়ার পর আপনি দেখতে পাবেন যে পুকুরে একটা রং ধারণ করছে সবুজ রঙের এবং প্রচুর পরিমাণ প্রাকৃতিক খাদ্য সেই পুকুরে তৈরি হয়েছে। এমন অবস্থায় আপনাকে এনশিওর করতে হবে যে পুকুরে কোনো রকম গ্যাস বা অ্যামোনিয়া রয়েছে কিনা। যদি থাকে সেই তখন কিন্তু পুকুরে কোনো ধরনের মাছ ছাড়া যাবে না। আর যেন না থাকে সেজন্য তো আমি বলেছি আপনাকে রোজ রোজ পুকুরে হরা টানতে হবে। যতদিন অবধি আপনি পুকুরে মাছ না ছাড়ছেন ততদিন অবধি 1 থেকে 2 বার করে আপনি যদি হরার ব্যবহার করেন, সেক্ষেত্রে পুকুরে যত অ্যামোনিয়া গ্যাস আছে সেগুলো বেরিয়ে আসবে এবং 7 থেকে 10 দিনের ভিতরে আপনার পুকুরটা একদম ঝকঝকে চকচকে হয়ে তৈরি হয়ে যাবে, মাছ ছাড়ার উপযোগী। সেই পুকুরে আপনি যে কোনো ধরনের মাছ ছাড়ুন না কেন, দেখবেন যে মাছের ভালো গ্রোথ হচ্ছে। বিশেষ করে যে আইএমসি মাছ রয়েছে, রুই, মিরি, কাতল, এই ধরনের পোনা মাছ আপনি যদি ছেড়ে কালচার করতে চান, আপনি পোনা মাছটি পুকুরে ছেড়ে দেখবেন যে ওই 1 মাসের ভিতরে মাছের চেহারা, রং এবং গ্রোথ অনেক বেশি হয়েছে। আর এভাবেই আমরা মূলত একদম কম খরচে শুধু কাঁচা খোল দিয়ে পুকুরটি প্রস্তুত করে পুকুরে কালচার করতে পারি। আপনি চাইলে এই পদ্ধতি গ্রহণ করে দেখতে পারেন। আর পরবর্তীতে আপনাকে অবশ্যই পুকুরে নিয়মিত খাবার দিতে হবে মাছকে, যাতে করে মাছের গ্রোথটা ভালো থাকে। তো এই ছিল পদ্ধতি যেটি আমি আপনাদের শেয়ার করেছি। তো আপনি চাইলে এটা ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে।